এই প্রশ্নের করলেই আমার বিশিষ্ট বুদ্ধিজীবী, দার্শনিক, বিপ্লবী সর্দার ফজলুল করিমের কথা মনে পড়ে। তাকে যদি জিজ্ঞাসা করতে, সর্দার ভাই কেমন আছেন, তিনি বলতেন ম বাদ দেন, ম বাদ দেন। প্রথমে কথাটা বলতে পারছি না, পরে বুঝলাম ম বাদ দিলে কেমনের ম বাদ দিলে কেন থাকে, কেন আছেন। এই যে কথাটা, এটার তাৎপর্য অনেক গভীর। এখন আমাকে এখন জিজ্ঞেস করলে এই কথাটাই আমার মনে হয় যে এখন আমি জীবিত আছি মাত্র, বেঁচে নাই। কাজে এই থাকার কোনো মানে হয় না, কিছুই করতে পারি না, কিছুই দিতে পারি না। ধীরেন গঙ্গোপাধ্যায় একটা জায়গায় লিখেছেন, রবীন্দ্রনাথ সারা জীবন বেঁচে ছিলেন। এই বেঁচে কথাটার মধ্যে আবার একটা সিঙ্গেল কোটেশন দেওয়া, তার মানে মানুষ তো বেঁচেই থাকে, তবে সারা জীবন বেঁচে থাকেন অর্থটা কি? পরে এটা পরে বুঝলাম যে মানুষ জীবিত থাকে, কিন্তু বেঁচে থাকে খুব অল্প মানুষ, যারা প্রতিনিয়ত নিজেকে নিজে সামনের দিকে অগ্রসর করে নিয়ে যায়, পরিবর্তন করে, তাদেরটাই হলো বেঁচে থাকা, আর অন্যেরা জীবিত থাকে মাত্র। রবীন্দ্রনাথ সারা জীবন বেঁচে ছিলেন, এ কথাটার মানে হচ্ছে এই, জীবনের শেষ দিন পর্যন্ত তিনি নূতন নূতন ভাবনায় ভাবিত হয়েছেন, সেই ভাবনা মানুষের মধ্যে সঞ্চার করে দিয়েছেন এবং এই জিনিসগুলি বিশ্লেষণ করে দেখিয়েছেন যে এইরকমভাবে ৮০ বছর বয়সে তিনি এই দেহত্যাগ করেছেন, কিন্তু বেঁচে থাকা মানুষ রবীন্দ্রনাথের মতো আর কেউ নাই। আমি প্রকৃত প্রস্তাবে এখন আর বেঁচে নাই, আমি জীবিত আছি মাত্র। তবে হ্যাঁ, আমি একটু রহস্য করেই বলি, রবীন্দ্রনাথ তো ৮০ বছর বয়সে দেহত্যাগ করেন, তা আমি তো রবীন্দ্রনাথের বড়, আমার বয়স ৮৭, কাজে রবীন্দ্রনাথকে তো আমি অপমান করতে পারি না। কাজেই ৮০ বছর বয়স পর্যন্তই প্রকৃত প্রস্তাবে আমি বেঁচে ছিলাম।